নমস্কার সবাইকে, বেঙ্গলি স্পোর্টস ব্লগের নতুন একটি ভিডিওতে welcome. যারা যারা দেখছেন ভিডিওটি প্রথমবারের জন্য বেঙ্গলি স্পোর্টস ব্লগে, আমাকে ডেফিনেটলি বেঙ্গলি স্পোর্টস ব্লগকে সবাই সাবস্ক্রাইব করবেন। এবং ইন্ডিয়ান ফুটবলের যে অবস্থা নতুন করে আর বলার কিছু নেই। ইন্ডিয়ান ন্যাশনাল টিম বাংলাদেশের কাছে আমরা 1-0 গোলে হেরে গেছি এবং এরপরে ঝড় উঠেছে, সমালোচনার ঝড়, এবং প্রবল সমালোচনা হচ্ছে যে ফুটবল নিয়ে ইন্ডিয়ান ফুটবলের এই ডাউনফল, হঠাৎ এই ডাউনফল তো হয়নি, একদিনে হয়নি, দীর্ঘদিন ধরে চলতে থাকা মানে অব্যবস্থা, দীর্ঘদিন ধরে চলতে থাকা নেগলিজেন্সি এবং বিভিন্ন ক্ষেত্র, বিভিন্ন কিছু, বিভিন্ন পয়েন্ট আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অনেকেই এই মুহূর্তে বলছে, আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া জুড়ে বিভিন্ন জায়গায়, যে আমরা আগে ভালো খেলতাম, দুর্দান্ত খেলতাম, এখন নাকি হঠাৎ করে আমরা খারাপ খেলছি, হঠাৎ করে আমাদের সব ডাউনফল, এবং তার জন্য দায়ী এই ফেডারেশনের কর্তারা এবং বর্তমান প্লেয়াররা। আমি প্রথমে ডেফিনেটলি এই ফেডারেশনের কর্তা এবং বর্তমানের প্লেয়ারদের নিয়ে তো আলোচনা করবই, তার আগে সবাইকে রিমাইন্ডার দিয়ে দেবো যে এর আগে আমরা বিশ্বকাপ টিশ্বকাপ খেলে আসিনি। 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর আগেও আমরা বিশ্বকাপ টিশ্বকাপ খেলে আসিনি। এবং মানে আমার যতটুকু মনে পড়ছে, মানে ইন্ডিয়া প্রায় 25 বছর বাদে মনে হয় খুব সম্ভবত বাইচুংরা যে সময় ছিল সেই সময় কোয়ালিফাই করেছিল এই এএফসির এশিয়ান যে টুর্নামেন্টটাতে, তাও তো এখন শেষ দুবার কোয়ালিফাই করতে পেরেছিল, এবার সেটাও পারেনি। যদিও কোয়ালিফাই করা is not enough, but still এইবারে ইন্ডিয়া কোয়ালিফাইও করতে পারলো না। এবং এই গ্রুপ সিতে ইন্ডিয়ার অপোনেন্টস কারা? হংকং, সিঙ্গাপুর, বাংলাদেশ, যারা ফিফা র্যাঙ্কিংয়ে প্রত্যেকে আমাদের থেকে পিছিয়ে। আমরা কাউকে হারাতে পারিনি, আমরা ড্র করেছি আর হেরেছি। আমরা বাংলাদেশের কাছে আজকে 1-0 গোলে হেরেছি। মোসালিনের গোল 11 মিনিটে, মোসালিনের গোল, কিভাবে গোল খেয়েছি? কাউন্টার অ্যাটাকে ওরা গোল করে গেছে, না কোনো ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সে দুর্দান্ত একটা ফ্রিকিক মেরেছে বা একটা ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সে 1:1 কাটিয়ে গিয়ে ড্রিবল পাস করে গিয়ে গোল করে চলে গেছে, না। কাউন্টার অ্যাটাকে একটা টিম কখন গোল খায় জানেন? যখন পুরো টিমটাই, যখন ভালো করে শুনবেন, কোনো ইন্ডিভিজুয়ালকে ইস্টবেঙ্গল বা কোনো ক্লাবে খেলে, আজকে তো মোহনবাগানের প্লেয়াররা খেলেনি, তাই মোহনবাগান সমর্থকরা বলছে যে আমি বলেছিলাম এর আগে মোমের পুতুল টুতুল অনেক রকম কথাবার্তা নিয়ে, সেটা অবশ্যই মোহনবাগানের যারা এই মুহূর্তে মোহনবাগান সুপার জায়েন্টের যারা ম্যানেজমেন্টে রয়েছেন তাদের দিকেই ইঙ্গিত করে বলা। প্লেয়াররা কি করবে? প্লেয়ারদের কোয়ালিটি নেই, আমাদের প্লেয়ারদের কোয়ালিটি নেই, আমাদের প্লেয়াররা qualityless, they are not capable enough. তারা কোনো রকম কোনোভাবেই, আমাদের যখন ভারতীয় ছেলেরা যে কোনো বিদেশি ছেলেদের এগেনস্টে খেলতে নামছে, সেটা বাংলাদেশ হোক, সেটা হংকং হোক, সেটা সিঙ্গাপুর হোক, একবারও মনে হয়নি যে আমাদের টিম জিততে পারে। কাফা নেশনস কাপ যেটা হয়েছে ওটাকে আমি অঘটন হিসাবে ধরবো। কাফা নেশনস কাপে যেটা আমরা থার্ড হয়েছি, সেটা অঘটন ছাড়া আর কিছু তো আমি বলতে পারছি না এই মুহূর্তে। আমাদের কি দরকার? আমাদের মাঠে নেবে 11টা ছেলে, ন্যাশনাল টিমের জার্সি পরে পারফরমেন্স করবে এরকম ছেলে নেই। আজকে যে ছেলেগুলো খেলেছে এই ছেলেগুলোকে দিয়ে হবে না। আর প্রিভিয়াসলিও আমরা বড় বাগ মেরে আসিনি, আমি পরিষ্কার বলছি। অনেকেই বলছে না যে আইএসএল এসে কী লাভ হলো, আই লিগও কোনো লাভ করতে পারিনি। আমি তো বলছি আমার যা বয়স এবং যবে থেকে আমি ভারতীয় ফুটবল দেখছি, আমি বলবো যে শেষ 25 বছর ধরে আমাদের ভারতীয় ফুটবলে যে খুব একটা উন্নতি হয়েছে এটা তো আমি বলতে পারবো না। এখন একটা জায়গাতে আমরা ফ্রিজড হয়েছিলাম, একটা জায়গাতে আমরা আটকে ছিলাম, সেইখান থেকে আমরা আমাদের ওঠার কথা ছিল, সেখান থেকে আমরা নামছি। এবং আমি আর একটা কথা বলি, আজকে খেলার কথা যদি বলি না, মানে কিছু বলার নেই, মানে এক্সে বার্কারে আমাদের দেশের বড় বড় স্টার প্লেয়ার, আগের ম্যাচেও আমরা দেখেছি, আগের ম্যাচেও আমরা দেখেছি বড় বড় স্টার প্লেয়ার যারা বলছে যে মোহনবাগানের প্লেয়াররা থাকলে আজকে আমরা বিশাল বড় বাগ মেরে নিতাম, তাদের কাছে আমার একটা প্রশ্ন, আগের ম্যাচে লিস্টন কোলাসো কী করেছে? কিচ্ছু করতে পারেনি, কিছুই করতে পারেনি আগের ম্যাচে লিস্টন কোলাসো। আজকের ম্যাচে কি করেছে? আজকের ম্যাচে ছাংতে কি করেছে? এত বড় বড় নাম, এত ছাংতে, এত প্রতিভা, তার এত কিছু কি করেছে? Big zero. আজকে নাওরেম মহেশ সিংকে কোচ নাবাইনি, স্টার্ট করেনি, সেটা কোচের সিদ্ধান্ত। Coach will decide the first 11। আমরা তো ডিসাইড করবো না যে কে স্টার্ট করবে। মাহেশ যে ফর্মে ছিল, মাহেশকে স্টার্ট করা উচিত ছিল। তবে মাহেশ কি সেকেন্ড হাফে এসে খেলায় গেম চেঞ্জিং কিছু করতে পেরেছে? না। একটা দুর্দান্ত পাস করলো, একটা দুর্দান্ত শট করলো, তাতে তো লাভ হলো। আমার নিট রেজাল্টটা আমাকে টিম গেমে আনতে হবে। আজকে ব্রাইসন ফার্নান্ডেস এত প্রতিভা, আগের আইএসএল এত গোল করেছে, কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স লিগ 2-তে আল নাসারের এগেনস্টে গোল করলো। সেই ব্রাইসন কি করলো আজকে? যে মোহাম্মদ সানান নামার পরে 5-7 মিনিট মনে হচ্ছিল ইন্ডিয়া গোল করতে পারে। যেভাবে মোহাম্মদ সানান মহেশ নিজেদের মধ্যে পাস খেলে একটা ডিফেন্স ভাঙার চেষ্টা করছিল, বাংলাদেশের ডিফেন্স ভাঙার চেষ্টা করছিল, সেই জায়গাতে মনে হচ্ছিল যে গোল করতে পারে। এবং লেফট উইং থেকে একটা দুর্দান্ত বল মোহাম্মদ সানান ভাসিয়ে দিল বলটা একদম বক্সের কাছে, এবং সেইটা একটা মানে একদম জেনুইন হেড ব্রাইসন হেড করলো বাইরে। কারণ ব্রাইসনের হেডিং কোয়ালিটি তো আমি এর আগে খুব একটা যে আউটস্ট্যান্ডিং দেখিনি, মানে একদম দারুণ আউটস্ট্যান্ডিং। এবার আমাদের ছেলেদের কোয়ালিটি নেই। আজকে বাংলাদেশ যদি ভালো খেলতো, বাংলাদেশ কিন্তু আজকে ভালো খেলেনি, বাংলাদেশ যদি আজকে ভালো খেলতো আমাদের হয়তো এই স্কোর লাইনটা থাকতো না, মানে আমরা হয়তো আরও গোল খেতাম। আমরা গোল দেবো আমাদের ছেলেরা, কারণ আমাদের ছেলেদের একটা জিনিস লক্ষ্য করে দেখবে, যখন আমরা বল পাচ্ছি কাউন্টার অ্যাটাকে ওঠার সুযোগ, তখন আমরা বলটা, আমি বারবার দেখছি ছাংতের ক্ষেত্রে আমি বলবো, আমি দেখেছি যে সেখানে বলটাকে হোল্ড করে গিয়ে ঘুরে গিয়ে ব্যাক পাস করছে, স্কোয়ার পাস করছে। আমরা সামনে পাস করতেই জানি না। আমাদের প্রতিটা স্ট্রাইকার ডিফেন্সিভ স্ট্রাইকার, এটা মজা করে নয়, অনেক দুঃখে বললাম। আমাদের ফরওয়ার্ডরা হচ্ছে ডিফেন্সিভ ফরওয়ার্ড। আমাদের প্লেয়ারদের সবার মানে যারা যারা ফরওয়ার্ড খেলছে তাদের মানে কি বলবো, তাদের একটা অভ্যেস হয়ে গেছে যে ডিফেন্স করে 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 তাদের যে অ্যাটাকিং এবিলিটিগুলো ছিল, যেভাবে অ্যাটাক করে অপোনেন্টের ডিফেন্স ভাঙতে হয়, সেগুলো তারা ভুলে গেছে।
ভুলে গেছে। কোচের তো ম্যাকাটান এতক্ষণ মাঠে কি করছিল খালিদ জামিল বলতে পারবে। ইতিহাসের পাতায় লেখা থাকবে যে বাংলাদেশ আমাদেরকে হারিয়েছে, যে বাংলাদেশ ফিফা র্যাঙ্কিংয়ে পিছিয়ে, সিঙ্গাপুর আমাদের হারিয়েছে, যে সিঙ্গাপুর ফিফা র্যাঙ্কিং আমাদের থেকে পিছিয়ে, হংকং আমাদের হারিয়েছে, যে হংকং ফিফা র্যাঙ্কিং আমাদের থেকে পিছিয়ে। খালিদ জামিল বা এর আগে যারা ছিলেন, মানালো মার্কেস ছিলেন এর আগে, তাদের মধ্যে তো আমি কিছু মানে তফাৎ দেখতে পাচ্ছি না। আর কোচ কি করে তফাৎ করবে ভাই? আমাদের পরিষ্কার আমরা ডে লাইটের মতো বুঝতে পারছি এই 11টা ছেলে যারা স্টার্ট করেছে বা যারা খেলছিল মাঠে, বিভিন্ন সময় অনেক রকম চেঞ্জ আনা হয়, এডমন্ডকে আনা হয়, লাভ হয়নি, ব্রাইসান, মহেশ, কেউ কোনো লাভের লাভ করতে পারেনি। আর মিডফিল্ড, ওরে বাবা, গোলটা যখন খেলো মিডফিল্ডাররা তো দৌড়ে নামতেই পারলো না। আজকে আকাশ মিশ্রাকে এতদিন বাদে দেখলাম, আকাশ মিশ্রা দৌড়াতে পারছে না, হাঁপাচ্ছে। ফিটনেস লেভেলে যদি আমরা বাংলাদেশের কাছে না পেরে উঠি, বাংলাদেশের সাথে যদি আমরা এঁটে না উঠি, লড়তে না পারি, তাহলে আমরা কাদের সাথে লড়বো? কি হই হই আইএসএল ক্ষতি করেছে, আইএসএল উন্নতি করতে পারিনি, এটা আমি বিশ্বাস করি। আমরা দুর্দান্ত জায়গায় ছিলাম, আইএসএল আসাতে অবনতি হয়েছে, এটা আমি বিশ্বাস করি না। এবং আমাদের যারা স্পেশালি ফ্রম বেঙ্গল, আমাদের যারা এক্স প্লেয়াররা রয়েছে, সম্মানীয় এক্স প্লেয়াররা রয়েছেন, তারা প্রত্যেকেই বলে যে আমাদের সময় এরকম ছিল। ভাই, আমাদের সময় এরকম টেরকম ছিল না। আগে ইন্ডিয়াতে আরও ল্যাথার্জিক ফুটবল খেলা হতো, এবং শুধু ইন্ডিয়া বলে না, ওয়ার্ল্ড ওয়াইডই হতো। এখন যে স্পিডে, এখন যে দ্রুত গতিতে যে ফুটবলটা খেলা হয়, সেই গতির সাথে আমাদের ভারতীয় ছেলেরা কোনোভাবে ম্যাচ আপ করতে পারছে না। আজকে আইএসএলটা দেখতে শুধুমাত্র ভালো লাগে বিদেশিগুলোর জন্যই। আজকে তুমি বিদেশিগুলো আছে বলেই আইএসএলটা এত দৃষ্টিনন্দন লাগে। আর তারপর যখন আমাদের এই ছেলেগুলো এসে ন্যাশনাল টিমের জার্সি পরে, এতটা মধ্যমানের আমাদের ইন্ডিয়ার ছেলেগুলো প্রত্যেকে, আমি কোনো ইন্ডিভিজুয়ালকে মার্ক করবো না, প্রত্যেকে এই ফেলিয়ার প্রত্যেকের ফেলিয়ার, আনোয়ার আলী থেকে শুরু করে গুরপ্রীত সিং সান্ধু থেকে আপ টু রহিম আলী, একদম পিছন থেকে সামনে প্রত্যেকের। এবং মিডফিল্ডে আমাদের কোনো রকম আজকে কন্ট্রোল ছিল না থ্রু আউট 90 মিনিটস। সেকেন্ড হাফে এমন পরিস্থিতি হয়েছে, রহিম আলী এসে সন্দেশ ঝিঙ্গানের সাথে পাস খেলছে, মানে যে একদম সামনে রয়েছে রহিম আলী, সে একদম পিছনের প্লেয়ার সন্দেশ ঝিঙ্গানের সাথে যে পাস খেলছে, মানে midfielders they are not capable enough to pass the ball through midfield. আমরা বাংলাদেশের ডিফেন্স ভাঙতে পারিনি, এরকম একটা জায়গাতেও মনে হয়নি যে আমরা বাংলাদেশের ডিফেন্স ভেঙে দেবো, একটা জায়গাতেও মনে হয়নি। মোহাম্মদ সানান দু একটা শট করেছে গোলের দিকে, ঠিক আছে, যেগুলো গোল হওয়ার মতো নয়, যেগুলো গোল হওয়ার মতো নয়, কখনোই মনে হয়নি ইন্ডিয়া গোল করতে পারবে। এবং আমাদের এই হার, আমি তো বলছি, আমাদের এই যে হার আজকে বাংলাদেশের এগেনস্টে, তার একটা জিনিস আঙুল দিয়ে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে বাংলাদেশ is a মানে কি বলবো ডেভেলপিং ফুটবলিং নেশান। এটা বলতে হবে যে বাংলাদেশ ইমপ্রুভ করেছে। বাংলাদেশ আমরা আগে যে স্ট্যান্ডার্ডে ছিলাম সেই স্ট্যান্ডার্ড থেকে বাংলাদেশ আজ থেকে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর আগে অবধিও আমাদের থেকে পিছিয়ে ছিল। সেই জায়গায় আজকে বাংলাদেশ আমাদের স্ট্যান্ডার্ডে চলে এসছে। আমরা কোথায় গেছি? আমরা পিছিয়েছি, আমরা এগোইনি। এর দায়িত্ব প্রত্যেকের, যারা ফেডারেশনে রয়েছে তাদের, যারা প্লেয়াররা খেলছে তাদের, কোচ যারা রয়েছে তাদের, কোচিং স্টাফ রয়েছে। এই ফেলিয়ার প্রত্যেকের, এই লজ্জা। আজকের ম্যাচটা তো কিছুই ছিল না, আমরা অলরেডি এই গ্রুপের বাইরে, মানে গ্রুপের বাইরে মানে আমাদের কোয়ালিফাই করা 2027-এর AFC Asian cup যেটা সৌদি আরবিয়াতে অনুষ্ঠিত হতে চলেছে, তার বাইরে আমরা অলরেডি চলে। আজকের ম্যাচটা কি ছিল? প্রেস্টিজ ফাইট, একটা প্রেস্টিজ ফাইট ছিল মানে বাংলাদেশের সাথে। সেই প্রেস্টিজ ফাইটটাতে আমরা আমাদের মান সম্মান যেটা ছিল সেটা মাঠের মধ্যে রেখে এসেছি। ঠিক আছে, আমি আর মানে Indian Football নিয়ে সবাইকে বারবার রিকোয়েস্ট করি যে Indian Football দেখো, ইন্ডিয়ান ফুটবলকে সাপোর্ট করো, এক্সেট্রা ব্লা ব্লা ব্লা। দেশ খেলছে, সব খেলছে, বাট সাপোর্টটা করবে কোথা থেকে? একটা মানুষের, ধরো আমার ব্যক্তিগতভাবে ইন্টারেস্ট রয়েছে ফুটবলে, আমি দেখছি ফুটবলকে, ফুটবল নিয়ে ভিডিও বানাচ্ছি, ফুটবলকে প্রমোট করছি, বাট যে মানুষটার ফুটবলে ইন্টারেস্ট খুব একটা নেই, সে মানুষটা কোথা থেকে তার ইন্টারেস্টটা গ্রো করবে, কোথা থেকে? আমি এর আগেও এক্সাম্পল দিয়েছি, আজকে 83-র বিশ্বকাপ যদি কপিল দেব জেতাতে না পারতো, আজকে যে জায়গাতে 2025-এ এসে ইন্ডিয়ান ক্রিকেট আছে সেটা হতো না, সেটা হতে আরও হয়তো সময় লাগতো। তো একটা সাকসেস মানুষকে না মানে কি বলবো, এনার্জি দেয়, এঙ্গেজমেন্ট দেয়। ফ্যান্সদের যে এঙ্গেজমেন্ট নেই, আমাদের ইন্ডিয়াতে তো ফ্যান্সদের ফুটবলে এঙ্গেজমেন্ট নেই, তার রিজনটা হচ্ছে এই পারফরমেন্স, তার রিজনটা হচ্ছে যে আমাদের প্লেয়ারদের কোয়ালিটি নেই, নেই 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 নেই, আর কোনো কথা নয়, কোনো প্লেয়ারের কোনো কোয়ালিটি নেই। তাহলে বাংলাদেশের কাছে হারে না। বাংলাদেশের প্লেয়ার দৌড়ে আগে চলে যাচ্ছে, পিছনে আকাশ মিশ্রা দৌড়ে পৌঁছাতে পারছে না। নিখিল প্রভু আর ম্যাকাডান কি করছিল ওই জায়গাটাতে আমি বুঝতেই পারলাম না। মাঝ মাঠে বলটা ক্রস করলো, ম্যাকাডান দেখছি গোল গোল ঘুরছে, আকাশ মিশ্রার দিকে প্রথমে দৌড়ে চলে যাওয়ার চেষ্টা করলো উইঙ্গারের দিকে, তারপরে আবার যখন বলটা পাস করছে তখন মানে নো ম্যানস ল্যান্ড, ও নো ম্যানস ল্যান্ডে ছিল যখন বলটা ফিনিশ করে দিল। আমার আর কিচ্ছু বলার নেই। বাংলাদেশের মানে সমর্থকরা অলরেডি ইউটিউবে আগের যে লাইভ স্ট্রিমটাতে ছিলাম ম্যাচের ওয়াচ অ্যালংয়ে, সেখানে ঢুকে ট্রোল করতে শুরু করেছে। ট্রোলড হতে হবে, বাংলাদেশের সমর্থকদের থেকে চাটন খেতে হবে। এবার চাটন খাওয়ার মতোই আমরা খেলা খেলেছি, ফুটবল আমরা খেলেছি। ডিসগাস্টেড, ডিসঅ্যাপয়েন্টিং, মানে যে শব্দগুলো ইউজ করব সেগুলোই কম হবে, আর এর থেকে কিছু বলার নেই। ভারতীয় ফুটবল মাঠের বাইরে, মাঠের ভেতর সব জায়গাতেই অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন এবং অন্ধকারময়। এবং বেঙ্গলি স্পোর্টস ব্লগে এবার ভাবনা চিন্তা করতে হবে, অন্য খেলার উপরে ফোকাস করে ভিডিও বানাতে হবে আমাকে। কারণ ভারতীয় ফুটবলের মানে দেখো, ভালোবাসা তো অ্যাজ এ ফ্যান সবসময় ভেতরে থেকে যাবে, এটা কোনোদিনও বেরোবে না। বাট ডেফিনেটলি ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ অন্তত আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। পরবর্তীতে যদি বাইরে থেকে আমরা 5টা 6টা প্লেয়ার আনতে পারি স্টার্টিং ইলেভেনে খেলানোর মতো, মানে যাকে তাকেই ধরলাম একটা বাইরে খেলছে নিয়ে এলাম এরকম নয়, মানে আনতে হবে বলে নিয়ে আসছি এরকম নয়, কোয়ালিটি প্লেয়ার যদি আমরা আনতে পারি তাহলে একটা ইমপ্রুভমেন্টের আশা আছে, নাহলে আর আমি আশা দেখতে পাচ্ছি না। তোমাদের কি মনে হচ্ছে এই অন্ধকার সময় মাঠের ভেতর মাঠের বাইরের সব কিছু নিয়ে জাস্ট মুডটা খারাপ আছে? কমেন্টের মাধ্যমে জানিও ডেফিনেটলি তোমাদের কি মনে হচ্ছে ভারতীয় ফুটবলের এই খারাপ সময় এবং এখান থেকে বেরিয়ে আসা রাস্তাটা যদি তোমাদের কোনো সাজেশান থাকে, আমাদের কর্তাদের জন্য, প্লেয়ারদের জন্য যদি কোনো বার্তা থাকে, প্লেয়ারদের মধ্যে কোয়ালিটি ইস্যু রয়েছে, ফিটনেসের ইস্যু রয়েছে, কমিটমেন্টের ইস্যু রয়েছে। বাংলাদেশের প্লেয়ার্সরা আজকে ডেসপারেট ছিল, বাংলাদেশের প্লেয়ার আজকে ডেসপারেট ছিল যে না আজকের ম্যাচটা থেকে ওরা কিছু একটা পজিটিভ রেজাল্ট বার করবে এবং তার ফলস্বরূপ ওরা আজকে আমাদেরকে হারিয়েছে। এটুকুই বলার ছিল। Thank you so much, সবাই ভালো থেকো। ভিডিওটা দেখে জানিও কীরকম কী মনে হচ্ছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এখনের মতো সকলকে টাটা।